পাথরকুচি পাতা অত্যন্ত সুপরিচিত এবং সহজলভ্য একটি বিরুৎ জাতীয় ঔষধি উদ্ভিদ। বাংলাদেশ, ভারত সহ পুরো এশিয়ায় এটাকে আমরা দেখতে পাই। এর বোটানিক্যাল নাম ক্যালাঞ্চু পিনাট্টা। অযত্নে অবহেলায় এর বংশবিস্তার ঘটে থাকে। এই পাতা কিডনি, মূত্রনালীর সমস্যা, পুরনো সর্দি, পেটের সমস্যা, ত্বকের প্রদাহ নিরাময় সহ বিষাক্ত পোকার কামড়ের ঔষধ হিসেবেও ব্যবহার হয়ে থাকে। মূলত এর রসই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তবে ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি পরিমাণ খেলে ক্ষতির সম্ভাবনাকেও এড়িয়ে দেওয়া যায় না। এটা মৃগী রোগীদের ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী বলে কেউ কেউ মনে করে থাকেন। আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে দুই থেকে দশ ফোঁটা মুখে দিলে তাৎক্ষণিক মৃগী রোগ সেরে যায় বলে কেউ কেউ মত পোষণ করে থাকেন। পাথরকুচি পাতা দেখতে যেমন সুন্দর, বাড়ির আঙ্গিনায় অযত্ন অবহেলায় বেড়ে ওঠে। এটা আমরা ইচ্ছে করলেই সবুজায়নের জন্য হলেও এই পাথরকুচি পাতাকে আমরা রোপণ করতে পারি এবং এর পাতার রস ব্যবহার করে আমরা বিভিন্ন রকম উপকার পেতে পারি। এই পাথরকুচি পাতা আমাদের জন্য অত্যন্ত উপাদেয় একটি উদ্ভিদ।